তোজো, তোর মা তোকে বেঁধে রাখছে?
হ্যাঁ থাকো, বাঁধা থাকো।
তোজো, এ তোজো কোথায় বেঁধেছে দেখি, কি দিয়ে বেঁধেছো দেখি? বল, ওই যে দড়ির গায়ে বল, ও তুমি এক হ্যাঁচকা টানে ছিঁড়ে ফেলবো, কেটে দেবে।
কাটবে তাই দেখ না, কাটছে তো, দাঁতে কাটছে।
ও মা, একটু দূরে দড়িটা দেখাও। হ্যাঁ, এই যে তোজোকে এই দড়িটা দিয়ে বাঁধে।
বুড়োকে বেঁধে রেখেছি,
ও মা, কিছু একটা তাটকে দাও, কিছু একটা তাটকে দাও, ওই জলের ড্রামটাই, জলের ড্রামের মুখে, জলের ড্রামের মুখে, ঠিক।
দেবো তো দেখ না, ধরে রেখেছে, পুরো ধরে রেখেছে।
ও মা, ও হচ্ছে হাত দিয়ে, হ্যাঁ ঠিক হয়েছে, তোজোবাবুকে বেঁধে দিয়েছে তোজো মা, ঠিক করেছে। তোজোবাবু যখনই দুষ্টু করবে এবার থেকে এই দড়ি দিয়ে বেঁধে দেওয়া হবে, ঠিক আছে? এই যে দড়ি দিয়ে, দড়িটা কিন্তু ঢেলা আছে, কেউ ভাববেন না দড়িটা টাইট করে দেওয়া আছে, দড়িটা ঢেলা আছে।
কোথায় বাঁধবো, কোথায় বেঁধে রাখবো?
বেঁধে দাও, বেঁধে দাও।
ওকে আমি একটু বাড়িতে ঘুরে আসি। হ্যাঁ, বেঁধে রেখে
হ্যাঁ হ্যাঁ, একদম একদম বেঁধে রাখো, বাঁধো, হ্যাঁ বেঁধে দাও, ঠিক হয়েছে। মা এবার যাও, তুমি ঘুরে আসো ইলুর সাথে। হ্যাঁ তুই কোথায় যাবি? আমারে নিয়ে চল। হ্যাঁ মা এইবার দিল বোতল, তুই ফিনিশ, বোতল গেল।
হয়েছে তো, হয়েছে তো।
মা বোতলটা নড়ছে, ও তো খুলে ফেলছে।
ফেলুক, আমি একটু টাইট করে বেঁধেছি, যদি পারে পারে করুক।
হুম, ও খুলে ফেলবে, দেখো হচ্ছে ডাকাত, একটা ডাকাত, মা ডাকাত হয়েছে এটা। আমি একটু পাকুটা ধরে নি ততক্ষণে, তোজো তো এখন আর টের পাবে না, পাকুটা ধরে নি। সবাই আমাকে যখন ডিস্টার্ব করে, দেখি তোরা কে খুলে দেয় দেখি।
ডাক ডাক ডাক,
হ্যাঁ বাবু, এ দেখ তোজোকে বেঁধে দিয়েছে তোজোর মা। ঠিক হয়েছে, ঠিক হয়েছে। হ্যাঁ আমি সবাইকে বলে দেবো।
দেখছি।
হ্যাঁ যখন পারে না তখন করুণ মুখ করে যে একটু দেও মানে।
যাই একটু ঘুরে আসি, একটু ঘুরে আসি ইলুর সাথে। ইলু চলো একটু ঘুরে আসি।
হ্যাঁ মা মুখ টুকগুলো কেমন করছে তো।
তোজো আর যাবে না এখন, তোজোকে বেঁধে দিয়েছি।
হ্যাঁ এবার লালু দাদার নিয়ে যাবো। দুম দুম পটাশ পটাশ। তাহলে বল বড়দিদি সরি।
একটু নাপায় নাপায় চিল্লাও তো দেখি, একটু নাপায় নাপায় চিল্লাও দেখি,
তারপরে সোহাগ চাঁদ বদনি ধনি নাচো তো দেখি।
আমার একটু নাপায় নাপায় চিল্লাও তো দেখি একটু।
কেন চিল্লাবো? আমার যখন মাথা গরম হবে বোতলটাকে দুম দুম পটাশ পটাশ দিয়ে দেবো।
চেষ্টা করছে কত।
হ্যাঁ
একটা মুরগির ঠ্যাং বেঁধে দিয়েছি। আমার মুরগিগুলোকে বেঁধে রাখতাম আমরা, সেরকম বেঁধে দিচ্ছি।
ইয়ে ছি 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 ছি। তো তোজো খুলতে পারলো না। হ্যাঁ তোজো আজকে সারাদিন এরকমই বাঁধা থাকবে। আপাতত আমি আর মা ঘুরে আসি, তোজো থাক বাঁধা। হ্যাঁ আমার মা আবার সরে যাচ্ছে, বাঘের কাছে আমাকে রেখে যাচ্ছ।
দেখছে ওর মা। এদিকে বোতলটা নড়ছে। ভগবান, আমি একদিকে যাই, আমার মার খাওয়ার কোনোই। এ মা, ও মা, এ বাবা, দেখি বাবা, এই তো দাঁতে আজ কত জোর। আরও ট্রেনিং আছে তোমার, তুমি করো না এটা। এরপরে ভারী জিনিস বয়ে নিয়ে যেতে হবে তোমায়, বুঝেছো? এ এ মা, খুলে তোজবাবু তো জিতে গেল, খুলে ফেলেছে। এ বাবা, আরে বাবা, আমার টের পাইনি, আমি বুঝেছি বুঝেছি, টের পাইনি। এই মা বেঁধে রেখেছিল, সে খুলে খালে চলে এসছে দেখ। হ্যাঁ আমার দাদা অফিস চলে যাচ্ছে। হ্যাঁ দাদা, আমার মা কই রে? হ্যাঁ আমার মারে দেখেছিস? এই মা, মা ছাদে নেই। ও মা, ডাকো মা। এই যে মা এখানে। উড়িয়ে দেখো দেখো মা, দেখো
মারবে, কাঠ ফেলে দেবে ঘায়ের ওপরে, কাঠ ফেলে দেবে।
ওইখানে কাজ চলছে। তুই নিচে আয় বাবা, আমার আগে হাতটা খুলে দাও। হ্যাঁ দেখছো আমার সোনার বুদ্ধি হয়েছে কিভাবে নামতে হয়, বেঁধে রাখলে কিভাবে ছাড়িয়ে আসতে হয়, সেই বুদ্ধিটুকু হয়েছে ওনার।
কাজ করছি বাবা, কাজ করে যাবে কি করে?
ও ঠিক ছাদে উঠে গেল।
হিসু করতে যাবে।